আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আলোচনা করব তামাদি আইনের ছয় ধারা নিয়ে। ছয় ধারায় কি বলা আছে? ছয় ধারায় সেখানে বলা আছে যে লিগ্যাল ডিসেবিলিটি, এটার অর্থ হচ্ছে বৈধ আইনগত অপারগতা। বৈধ আইনগত অপারগতা কি সেটা আমরা আগে আগে জেনে নিই। সেখানে হচ্ছে নাবালকত্ব, নাবালকত্ব হচ্ছে মাইনর, তারপর হচ্ছে উন্মাদ, উন্মাদ হচ্ছে ইনসেন, তারপর হচ্ছে জড়বুদ্ধি বা হতবুদ্ধি, এটা হচ্ছে ইডিয়ট। আমরা একটা জিনিস বলতে পারি এখানে যে একজনের সাপোজ একজন ব্যক্তির মামলা করার অধিকার নাবালক অবস্থায় সে অধিকার প্রাপ্ত হয়, কিন্তু এখন তার মামলা করার সাবালক অবস্থায় সে মামলা ছাড়া করতে পারবে না। তাহলে তার এই বৈধ বৈধ যে অপারগতা আছে, আইনগত অপারগতা আছে, তখন সে সাপোজ চার বছর পরে সে বা পাঁচ বছর পরে সে সাবালকত্ব হবে। সাবালকত্ব হওয়ার পরে তিন বছরের পরে সে মামলা করতে পারবে। এটা হচ্ছে তামাদির মূল কথা। তাহলে আমরা দেখতে পাই এখানে যে তিনটি ক্ষেত্রে তিনটি ক্ষেত্রে হচ্ছে যে প্রথমে নাবালকত্ব, নাবালক হচ্ছে মাইনর, তারপর হচ্ছে দুই নম্বরে উন্মাদ, উন্মাদ হচ্ছে ইনসেন, তিন নম্বরে হচ্ছে জড়বুদ্ধি বা হতবুদ্ধি, এটা হচ্ছে ইডিয়ট। এই তিনটি ক্ষেত্রে সাধারণত বৈধ আইনগত অপারগতা তৈরি হয়। এখন আসি যে যদি একটি বৈধ আইনগত অপারগতা হলো সাপোজ নাবালকত্ব, এখন সে নাবালক থাকা অবস্থায় সে আবার উন্মাদ হয়ে গিয়েছে, তাহলে এই দুটো এই দুটো বৈধ আইনগত অপারগতা হওয়ার পরে শেষে সে মামলা করতে পারবে। তাহলে আমরা এখানে আরেকটা বিষয় দেখি, সে যদি সে যদি সাপোজ একটা একটা নাবালকত্ব থাকা অবস্থায় সাপোজ একটা বৈধ আইনগত অপারগতা থাকা অবস্থায় আরেকটি বৈধ আইনগত অপারগতা তৈরি হয়েছে, তাহলে এই দুটার পরেই সে মামলা করার অধিকার মামলা করতে পারবে সে, কিন্তু সে মামলা করার অধিকার তার আগেই হয়ে আছে সে। এটা হচ্ছে মেইন ইস্যুস। এখন আমরা দেখব সাবসেকশন ছয়ের এক ছয়ের দুইয়ের ক্ষেত্রে ধারা ছয় সাবসেকশন হচ্ছে দুই। এখানে কি বলা আছে? সাবসেকশন দিয়ে বলা আছে একটি বৈধ আইনগত অপারগতা অবসান হওয়ার পরে, সাপোজ সে অবসান হয়নি বা একটি বৈধ আইনগত হওয়ার পাশাপাশি আরেকটা বৈধ আইনগত অপারগতা তৈরি হয়েছে, তাহলে দুইটি আইনগত বৈধ আইনগত অপারগতা হওয়ার পরে বৈধ আইনগত অপারগতা অপারগতা অবসান হওয়ার পর তার তামাদি মেয়াদ শুরু হবে শুরু হবে। তাহলে আমরা সাবসেকশন দুয়ে পাই কি, ছয়ের ধারা ছয়ের একটি বৈধ আইনগত অপারগতা অবসান হওয়ার পর তার তামাদি মেয়াদ শুরু হবে। এখন যদি সাবসেকশন ছয়ের তিনে আসি, ধারা ছয়ের তিন ছয়ের তিনে আসি, একজন ব্যক্তি মামলার অধিকার প্রাপ্ত হয়, মামলা করার অধিকার প্রাপ্ত হয়, কিন্তু তার অপারগতা, তার বৈধ অপারগতা মৃত্যু পর্যন্ত থাকে, তাহলে যদি বৈধ অপারগতা মৃত্যু পর্যন্ত চলমান থাকে তাহলে তার বৈধ প্রতিনিধি মামলা করার অধিকার প্রাপ্ত হবে। এ হচ্ছে বিষয়। এখন আমরা আরেকটা জিনিস খেয়াল করি, সে কিন্তু মামলা করার অধিকার প্রাপ্ত হয়েছে, সে যদি আবার নাবালক থাকে বা যদি সে উন্মাদ থাকে তাহলে তার এই অপারগতা অবসান হওয়ার পরে পরবর্তীতে মামলা করতে পারবে। এটা হচ্ছে ছয়ের ধারা ছয়ের সাবসেকশন তিনে বলা আছে। আরেকটি ক্ষেত্রে বেশি গুরুত্বপূর্ণ যে তামাদি মেয়া তামাদি এই তামাদি ক্ষেত্রে লিগ্যাল ডিসেবিলিটি বা বৈধ আইনগত অপারগতা কখন হবে, এটা শুধু মূল মামলা এবং ডিক্রি জারির দরখাস্তের ক্ষেত্রে প্রযোজ্য হবে।
কিন্তু অগ্রকরের মামলার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। সো এটা হচ্ছে মূল কথা। সো আমরা আইনে যদি দেখি, আমরা যদি এভাবে যদি পড়ি বা এভাবে যদি আমরা মূল থিমগুলো যদি মনে রাখতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের জন্য ফিউচারে অনেক কাজে লাগবে। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।